চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম সাবধান বিদেশে যারা আছো দেশে যারা আছো কোনোদিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলবে না বইয়ের নামে যদি অ্যাকাউন্ট খুলো তো আর একজনের সাথে সম্পর্ক করে টাকাটি নিয়ে চলে যাবে বাপের নামে মায়ের নামে অ্যাকাউন্ট খুলো যা হবে হবে লাভ আর লোস ওখানে হোক যদি টাকা নিয়েই নেয় আমার বাপ তো আমার বাপই নিল বউ চলে গেলে তোমার মা আর তোমার বাপ আর তুমি তিনজন কাঁদবা একসাথে দেখবা যে এখন একসাথে আছো আর যদি বাপের নামে থাকে বউ চলে গেলে তখন তোমরা একসাথে থাকবা আর ও টাকা নিয়ে চলে গেলে তোমরা একসাথে কাঁদবা আমি বলি না যে বইয়ের সাথে সম্পর্ক খারাপ করো এটা আমি বলি না বইয়ের সাথে ভালো সম্পর্ক করতে হবে এটাই নয় এটাই ঠিক কিন্তু অ্যাকাউন্ট খুলে নয় সব টাকা বসে ওখানে বিলিয়ে দিয়ে নয় সম্মানিত দিনই ভয় পাবেন পরের বাক্য বলছেন যে ও আদাল বানা মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম তার মানে বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হচ্ছে যে মেয়েকে এক সময় মাটিতে পুঁতে দেওয়া হতো এটাই জাহেলেতের যুগ জাহেলিতের যুগে ইসলাম আসার পূর্বে হাজারো লাখো মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে জীবিত মেয়েকে এটি কি যেমন তেমন অপরাধ সম্মানিত দিনী ভাই বোন ওমার বলছেন যা কায়সুবন আমের কায়সুবন আমের একজন লোক নবীর কাছে এসে বলছে ইন্নি ওয়াদিয়া বানাতিন লি আমার আটটি মেয়ে আমি নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আট জন মেয়েকে সে নিজে হাতে মাটিতে পুঁতেছে এটা তার নিজস্ব বিবরণ তার মানে আপনাকে আমি বলতে চাচ্ছি যে এক সময়ে মেয়েদেরকে মানুষ কি করতো মাটিতে পুঁতে কোনো দাম ছিল না এটা জাহিতের যুগ আবার সময় এসেছে এখন মানুষ মেয়েকে ওই ছেলে বানিয়ে আর নাহলে গরু ছাগল করে মা একবারে জবে করে মাটিতে পানিতে ভাসিয়ে দিবে যেখানে সেখানে মেয়ে জেনা অবস্থায় পড়ে থাকবে মরে পড়ে থাকবে তার কোনো দাম নাই সে এখন পশু প্রাণী গরু ছাগলের মতো আল্লাহ রসুল বলছেন এ তাহার তাহার জালে হে মারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বোঝে না সার যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না আল্লাহ নবী বলছেন একজন পুরুষের সাথে হাজারো নারীর সম্পর্ক থাকবে আর তুমি ইতর শ্রেণীর মা নারী একজন পুরুষকে ধ্বংস করো দিনরেত মোবাইলে ল্যাংটা ছবি দেখো তোমার তো একটা বুদ্ধি হুঁশ থাকা দরকার যে আমি যে ছেলেটার সাথে কথা বলছি এইভাবে নিজেকে বিলিয়ে দিচ্ছি সবকিছু তো এর তো আরো মবে পুরুষের সাথে সম্পর্ক আছে আর তোমার মতো একটা বোকা ছেলে নোংরা হোঁসমোটা ছেলে তোমার তো একটা বিবেচনা করা দরকার যে আমি যে এর সাথে কথা বলছি এ মেয়ের আরো হাজারো ছেলের সাথে সম্পর্ক আছে তুমি কি পশু প্রাণী হয়ে গেছো তোরতে একটা দাম আছে তুমি মুসলিম পুরুষ আল্লাহ রাসূল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় ইননা মিম্মা তাকাওফু আল উম্মাতিন আসহাওয়াতুল খাফিয়া আমার উম্মতের উপরে আমার যেটা বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় বড় মোবাইলে জেনা হয় দিন রাত আয়না নে না যে দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল অজনা জেনা হল ইস্তেমাও দুই কানের জেনা হচ্ছে কানে অশ্লীল গান শোনা অল জেনাহাল জেনা হাতের জেনা হচ্ছে পর ধরা আর জেনা রিজলাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে এই পথে চলা জেনাল কাল তত মনে অন্তরের জেন হচ্ছে বিষয়টি নিয়ে ভাবা ও জেনাল লুস্ক লুৎক আর জিবার জেনা হচ্ছে কথা বলা তুমি মোবাইলে দিন রাত কি কথা বলো সেটা তুমি জানো সব কথা লিখা হচ্ছে বিচার হবে একদিন মাটি যত অত্যাধুনিক যন্ত্র পৃথিবীতে এত যন্ত্র তৈরি হয়নি পর্যন্ত হবে না যন্ত্র যেগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলোর সময় ভেঙে যাওয়া মিটে যাওয়া হারিয়ে যাওয়া আছে এই মাটিকে এমন একটা আল্লাহ অত্যাধুনিক যন্ত্র হিসাবে তৈরি করে দিয়েছে একবারে আদম থেকে নেই কে আমার পর্যন্ত সব কথা ধরে আছে ধরে থাকবে হেমাই যে আল্লাহ নবী বলছেন আল্লাহ বলছেন বলবে আর আল্লাহ নত্তাক নেশা পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং মাটি থেকে বেঁচে থাকো মাটি কিন্তু বিপজ্জনক ব্যাপার বিপজ্জনক বস্তু এই যে কত বড় বিপজ্জনক বস্তু আমি আর আপনি এখন বুঝতে পারি না যেদিন আমার বিপক্ষে কথা বলবে সেদিন আমি বুঝতে পারব সমিত আনা সালি সাল্লাম আমি আর আমার ভাই নবীর কাছে গেলাম নবীর কাছে গিয়া বললাম ইয়ার রসল আল্লাহ হে আল্লাহ রসুল ইন্না উম্মানা মোলাইকা তা ছিল রাহেমা তাকরিজ জাইফা আমাদের মা মোলাইকা ওদের মায়ের নাম মোলাইকা তো আমাদের মা মোলাইকা উনি মানুষের সাথে খুব সদাচরণ করতেন মানুষকে টাকা পয়সা দিতেন অতাকরি জাইফা আর মেহমান প্রিয় ছিলেন খুব আমার মা মেহমানকে খাওয়াতেন ওয়াতে ফালো ও এইটে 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 আমার মা করতেন যে কোনো অসহায় মানুষকে টাকা পয়সা দিয়ে দিতেন তো ফাল জা লেখা না ফে অহা এইগুলো কি আমার ও মাত্র অহা লেকা ফিল যা তবে যা হেলিয়ে যুগে আমার মা মারা গেছে ইসলাম গ্রহণ করেনি এখন ওই কাজগুলো কি আমার মায়ের কোনো উপকারে আসবে কালা লা আল্লাহ আসল বলেন না কোনো উপকার আসবে না এখন বলছে ইন্ন উম্মা ওয়াদাত ওয়া দাফ না আমার মা আমাদের একটা বনকে মাটিতে পুঁতে দিয়েছিল না উপকারে আসবে আমার মা জাহেলিতের যুগে আমার এক বনকে মাটিতে পুঁতে দিয়েছিল তো আল্লাহ রসুল বললেন তোমার মা আর যাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে উভয় জাহানা হয়ে যাবে এতক্ষণ পর্যন্ত হাদিসগুলো পেশ করে আপনাকে আমি দেখালাম জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা এক মিনিট জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা দেখাতে গিয়ে দুইটা ঘটনা নকল করছি লম্বা ঘটনা হলো খুব তাড়াতাড়ি বলছি একটা ঘটনা খুবই ন্যাক্কারজনক ঘটনা সব বোখারি মুসলিমের হাদিস আর একটা ঘটনা স্বাভাবিক একটা ঘটনা স্বাভাবিক সেটা হলো এই যে এখন স্বামী মারা গেলে ওই মহিলা বিবাহ বসতে পাবে না বা শোক পালন করবে কতদিন চার মাস দশ দিন দিন স্বামী মারা গেলে শোক পালন করত এক বছর আবার থাকতে হতো বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘরে কুঁড়ে ঘর বুঝেন আপনারা ঝুপড়ি ঘর বোখারি মুসলিমের হাদিসে এসেছে তার নাম হিফস। হিপস বোখারি মুসলিমের হাদিসে এসেছে বাড়ির পিছন দিকে যেখানে কুকুর সিলগাল দৌড়াদৌড়ি করে ওইখানে তাকে ঘর করে দেওয়া হবে সে ময়লা যুক্ত কাপড় পরবে পরিষ্কার কাপড় পরতে পাবে না আর ওর জন্য একটা প্লেট থাকবে যে প্লেটে অন্য কেউ খেতে পাবে না একটা গ্লাস থাকবে যে গ্লাস অন্য কেউ ব্যবহার করতে পাবে না কেউ যারা কাজের মেয়ে এইভাবে খাবার দিয়ে আসবে স্বামী মারা গেছে সেই জন্য এটা হলো জাহেলিয়াত এখন বাড়িতে থাকবে ছেলের কাছে থাকবে বাপের বাড়িতে থাকবে যেখানে সুবিধা সেখানে থাকবে চার মাস দশ দিন নিরাপদ জায়গায় থাকবে বিবাহ বসতে পাবে না চার মাস দশ দিন সাজগোজ করতে পাবে না চার মাস দশ দিন নাকের গয়না খুলতে পাবে না এটা হলো হিন্দুদের নীতি মরার সাথে সাথে আপনার এই ভোয়া মহিলারা যারা আশেপাশে আছে নাক গলায় হাতে সব খুলে বেলা এটা হলো হিন্দুদের নীতি যা আছে ওই মহিলার গায়ে কলায় স্বামী মারা গেছে ওই ভাবি থেকে যাবে খুলতে হবে না সাজগোজ করতে পাবে না কতদিন চার মাস দশ দিন সে স্বামীর বাড়িতে থাকবে যেখানে তার নিরাপদ জায়গায় সেখানে থাকবে তাহলে যুগে কি ছিল এক বছর যুগে কি ছিল বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘর কাপড় পরে থাকতে হবে আরো খারাপ নোংরা কথা যে ওই একটা উঁটের গায়ে গোবর মাখাতে হবে বা উঁটের গোবর নিজের গায়ে মাখতে হবে এবং লজ্জা স্থানকে উঁটের গায়ের সাথে ঘষতে হবে পবিত্র অর্জন এটা হলো জাহেলিয়ত আর এটা হলো ইসলাম আর জাহেলিয়াতের যুগে বাড়ির সামনে পতাকা দেওয়া থাকতো এই মেয়ের সাথে জেনা করে যে সন্তান হবে সে হবে সমাজের নেতা তো কত মানুষ আসবে একটা সময় পর্যন্ত তার সাথে জেনা চলবে তারপরে যখন ওর সন্তান হবে তখন ওর যাকে ইচ্ছা তাকে ডেকে বলবে এটা আপনার স্বামী এটা এই ছেলে আপনার আপনি আমার স্বামী ছেলে বাছাই করার জন্য শুক্রকিট গ্রহণের জন্য পদ্ধতি চলে যেটা এখন আবার দেখা দিয়েছে কাজেই সন্তানের যত ইউটিউব যে কোনো মাধ্যম আছে সব হারাম একটাও যায়জ নয় সরাসরি স্বামীর মাধ্যম হবে আর এই স্বামী বাদ দিয়ে তুমি আরো রোজ স্বামী ধরো না বৈধ পথায় কোনো সমস্যা নেই এই স্বামীর কাছে থাকো দু মাস ছয় মাস যদি তোমাকে ভালো না লাগে খোলা তালাক দাও আর একটা স্বামীর কাছে যাও দেখো সন্তান হয় কি না শরীর তোমাকে বাধা দেয়নি তুমি এইভাবে শুক্র সন্তান নিতে গেলে কেন কে তোমাকে বলেছে এটা জেনারেট সব যেগুলো নেমে আসছে সেগুলো হচ্ছে নারীদেরকে ধ্বংস করা মৌলিক লক্ষ্য নারীদেরকে জাহিলেতের যুগে নিয়ে যাওয়া মৌলিক লক্ষ্য সমানিত তিনি ভাই বোন

ওর বাটি ভিন্ন ওর থাকায় জায়গা ভিন্ন ও ভিতরে আসতে পাবে না ওর সাথে মিলামিশা হবে না ওর সাথে কথাবার্তা হবে না ও পাতিলে স্পর্শ করতে পাবে না ও তো পচে গেছে নষ্ট হয়ে গেছে ঋতুবতী হয়েছে যে ইহুদিদের এই নীতি আপনি বইটা পড়ে দেখেন কেন এ নির্যাতন কি তার প্রতিকার বইয়ের নাম কি কেন এ নির্যাতন কি তার প্রতিকার কেন এ নির্যাতন কি তার প্রতিকার কেন এই নির্যাতন কি তার প্রতিকার সম্মানিত দিনী ভাই ইহুদি খ্রিস্টানেরা ঋতুবতী মহিলাদের সাথে এই রূপ আচরণ করছে এবার চলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কুনত আগতা ছিল আনা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইনাইন ওয়াহিদ ওয়া কিলাহুমা আমি এবং আল্লাহর নবী এক পাত্রে অপবিত্র গোসল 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 ফরজ পবিত্র হওয়ার জন্য করতাম করতাম আবার বলছেন এক পাত্রে তখন আমি ঋতুবতী আবার বলছেন ভাইয়া মরণী তিনি আমাকে আদেশ করতেন আত্মা জেরা আমি লজ্জায় স্থানে আমার কাপড় ছাড়া ছায়া মেক্সি ছাড়া সালোয়ার কামিজ ছাড়া অতিরিক্ত একটা কাপড় ব্যবহার করবো হয় তারপর তিনি আমার গায়ের সাথে খালি গায়ের সাথে গাও মিলিয়ে রাতে থাকতেন দিনে থাকতেন তাহলে ও বের করে দিল আল্লাহর নবী তাকে ঘরে নিয়ে আসলেন ঋতু অবস্থায় সে কি স্বাভাবিকভাবে নিয়ে আসলেন বলছেন যে আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকতেন যখন দুইজনের গায়ের মাঝে কোনো কাপড় নেই হাদিস বোখারি মুসলিম এবার কি হলো বলেন তো দেখি ও ইহুদি খ্রিস্টান নারীদের অবস্থান কোথায় করেছে আর মোহাম্মদ নারীদের অবস্থান কোথায় রেখেছে বলেন কোন তো আশ্রাব আমি গিলাসে পানি পান করেছি অনাহাই তখন আমি ঋতুবতী তারপর গিলাস আমি তাকে দিয়েছি তিনি মুখ লাগিয়ে পানি পান করেছি শুধু প্রেম প্রীতি ভালোবাসায় নিয়ে যাবেন না সমাজ একটা ঠেকিয়ে একটা সমাজ চালু করা হচ্ছে বুঝাতে পারি না কথা মনে হয় সামাজিক গতি একটা ঠেকিয়ে কি করা হচ্ছে আর একটা চালু করা হচ্ছে ইহুদি নিজস্ব সমাজার রাকল আর কা আমি একটা গোস্ত দাঁতে ছিঁড়ে খেতাম তারপর ওই গোস্তের টুকরায় রাসুলের হাতে দিতাম ফায়া যাও ফাউফি মজে ফিয়ে তিনি গোস্তের ওখানে মুখ লাগাতেন যেখানে আমি মুখ লাগিয়ে ছেড়ে খেয়েছি অনাহাইস তখন আমি ঋতুবতী আগের যে ইহুদি খ্রিস্টানদের অবস্থা ঋতুবতী নারীর সাথে যেটা বললাম সেটা ভালো করে মনে রাখতে হবে ওদের সাথে খাবেও না ওদের সাথে মিশবেও না কেন ঋতুবতী হয়েছে এই জন্য কথা বুঝাতে পারিনি আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবী আমাকে বললেন আয়সা না বেরিল খুমরাতে মিনাল মসজিদে মসজিদ থেকে যায় নামাজটা দাও তো আমি সলাত আদায় করবো যায় নামাজটা দাও তা আয়েশা রাজি আল্লাহ তালা বলছেন ইন্নি হিস্ত আমি যে ঋতুবতী তখন আল্লাহ রসুল বলছেন ইন্না হাইজা তাকে লাইসাপ ফিয়া দেখে আরে ঋতু তো তোমার হাতে লেগে নেই হাইজের রক্ত কি তোমার হাতে লেগে আছে মসজিদে যাও জায় নামাজ নিয়ে আসো নামাজ আমাকে দাও ঋতুবতী অবস্থায় মহিলারা মসজিদে বসে থাকবে মসজিদে নবাবিতে একটা ঘর করা ছিল যেখানে যুবতী মেয়ে থাকত মসজিদে নবাবিতে একটা ঘর করা ছিল যেখানে মসজিদে যুবতী মেয়ে থাকতো এবং মসজিদটা ঝাড়ু দিত ঋতুবতী অবস্থায় ওরা নামিয়ে দিল বাহিরে একবারে বাড়ির বাহিরে আর মোহাম্মদ সাল্লাহাম নিয়ে আসলেন ঘরে মসজিদে ওটা অবখারী এটা অবখারী আয়েশা যে চাটাটা দাও তো মসজিদ থেকে আমি আর ীতুবতী আরে ীতু কি তোমার হাতে লেগে আছে নাকি ভাষাটা এরকম হাইজা তাকলাই পিয়া দেখে তোমার হাইজের রক্ত তোমার হাতে লেগে নেই তুমি মসজিদে যাও নিয়ে দানিয়াছ দাও আয়েশা আল্লাহ তালা আনহা বলেন কানা নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত তাকো হাইজ ওহ একরাউল কোরআন আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা রেখে কোরআন মাজিদ পড়তেন তখন আমি ঋতুবতী বুঝাতে পারি না নাকি আপনি এটা সরাসরি ওই এ প্রেমপ্রীতি ভালোবাসায় নিয়ে যাবেন না আগে আগে নিয়ে যাবেন এক সমাজ উল্টিয়ে আর এক সমাজ চালু করা হচ্ছে যার কারণে প্রথমে ও হাদিসটা পেশ করেছে ওদের আচরণ ওরা নারীদের সাথে খাবে না ওরা নারীদেরকে বাড়িতে থাকতে দিবে না ঋতু হয়েছে সেই জন্য হাইজ হয়েছে সেই জন্য আমি আল্লাহ নবী থাকতেন এতে কাফ অবস্থায় এতে কাফে রামাজান মাসে এতে কাফে তিনি মাথাটা আমার দিকে বের করে দিলেন এতে কাফের জায়গা থেকে আমি তার মাথা ধুয়ে দিচ্ছিলাম চিরনি করে দিচ্ছিলাম তখন আমি ঋতুবতী সভাদিস বোখারি মুসলিম সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশালিব মিরতিন ওয়া আলাইহি বাযুহু বাজ একটা চাদর গায় দিয়ে আল্লাহর নবী সালাত করছিলেন করেছিলেন যেই চাদরের কিছু অংশ ছিল আমার গায়ে কিছু অংশ ছিল রাসূলের গায়ে তখন আমি ঋতুবতী কথা স্পষ্ট বোঝা যায় তো সম্মানিত দ্বীনী ভাই বোন এইবার একটা পরিবেশ আপনাকে আমি দেখালাম এখানে রাসূলের পক্ষ থেকে নারীদের মর্যাদা এবং নারীদের নিজস্ব মর্যাদাই চলেন যেটা পুরুষের চেয়ে ভিন্ন যেই মর্যাদা আল্লাহ নারীদের দিয়েছেন সেই মর্যাদা পুরুষ কোনো অর্জন করতে পারবে না নারীরা ভুল বুঝে নিচে নেমে গেছে বেগম রক্ষী গল্প পড়ে মনে করেছে যে আমরা তো বাহিরের বস্তু ভিতরে কেন আমাদেরকে তো উপার্জন করে খেতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে এই কথাটাও কিভাবে মাথায় নিয়ে আসল অথচ আল্লাহ বলছেন ওকে উপার্জনের জন্য সৃষ্টি করা হয়নি আল্লাহ বলছেন খালা এলে এল পৃথিবীর মানুষ শোনো তোমাদের পাশ থেকে আমি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও অজাও না বাইনা রাহমা তোমাদের স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ভাতৃত্ব ভাব সৃষ্টি করে দিয়েছি স্বামীর শান্তি তৃপ্তির জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে তো ও যদি স্কুলে গিয়ে সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত থাকে তাহলে শান্তি তৃপ্তি কি থাকলো ও ব্যাংকে চাকরি করে গোসলখানাতে ঢুকে ওই দিকে একটু নিষবিষ হয়ে গেলে ম্যানেজার ঠেলা দিবে তখন তাড়াহুড়া করে বলছে ওর শাশুড়িকে বর স্বামীকে বলছে টাইম হয়ে গেছে চলে গেলাম কাপড়টা খেঁচে একটু শুকাতে দিয়ে এই জন্য তো আল্লাহ তাকে সৃষ্টি করেননি সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ বলছেন তাহলে এখানে শান্তি তৃপ্তি চলেন ওখানে নিশাউ কুমহারফুল্লাহ কুম ফাতুহার সা কুমান্না সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো তোমাদের যেটা শান্তি তৃপ্তি হবে সেটা তো হবেই তোমাদেরকে ক্ষেত আবাদ করে পরবর্তী বংশসূত্র বহাল রাখতে হবে ধারাবাহিকভাবে মানুষ বহাল রাখতে হবে তোমরা ওই পরিবারে বিবাহ করো যেই পরিবারের মায়ের ছেলে মেয়ে বেশি তাহলে তোমার স্ত্রীর ছেলে মেয়ে বেশি হবে হলো হলুদা। ফাইনি মুখের বেকুমি আমল কেমা তোমরা ওই মেয়েকে বিবাহ করো যে মায়ের ছেলে মেয়ে বেশি তাহলে সন্তান বেশি হবে বিচার মাঠে আমি মোহাম্মদ আমার উম্মাতের সংখ্যা বেশি হবে এটাতে আমি গর্ব করব আমার উম্মত সবচেয়ে বেশি যখন মোসা ইসলামের জনগণ দেখব তখন আমার খালি সন্ধে ধাক্কা খাবে এরাকেরা এরাক আর এরাক মুসা আলাসা এত মানুষ কেন সন্ধে কাজ করছে এখনো তারপরে যখন দেখবেন হাজারো লাখ মানুষ এটাকে এটা আপনার উম্মাত মোহাম্মদ সাল্লামের একটা গর্ব বহল রাখার জন্য একটা ছেলেদের কি করবেন দুনিয়ার বধ আদর আদর তো গতিতে থাকতে হবে আদর যদি উল্টা পথে চলে তাহলে তার স্বভাব চলবে উল্টা পথে আর যেদিন আমি আদর্শ পরিবার নিয়ে আলোচনা করব সেদিন আপনাকে দেখাবো এক চাটিয়ে কিভাবে আল্লাহ নবী বাপ মাকে দায়ী করেছেন ছেলেমেয়ের লালন পালন করার ব্যাপারে সমন্বিত দিনী ভাই বোন

তাহলে এখন রাস্তাঘাটে নারীকে যেভাবে দেখছেন সেভাবে জাহেলেদের যুগে ছিল জাহেলেদের যুগ মানে আমাদের নবী আসার পূর্বে জাহেলেদের যুগ মানে আমাদের নবী আসার পূর্বে নারীদের অবস্থা এইরকমই ছিল এখন আপনি দেখছেন যা